হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ স্প্রিং রোলের রেসিপি, যেটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই মজার হয়। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, সাথে কিছু নিয়েছি ভেজিটেবলস, যার মধ্যে আছে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আর নিয়েছি পেঁয়াজ। তো আমি এখানে মিক্সিং বোলের মধ্যে সমস্ত উপকরণগুলো একটু ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, সামনে তো কয়েকটা দিন পরেই রমজান, আমি চেষ্টা করব যেন খুবই সহজ সহজ রেসিপি অল্প সময়ে বানানো যায় সেই ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, তার সাথে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, একটু ভালো লাগবে দেখতে তাই জন্য আমি একটু পাকা লঙ্কাটাও নিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে দিলাম একটু লবণ, আর এখানে দেবো আমি একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো খুবই সহজভাবে চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার, তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় রেসিপিটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর লাগবে আমার তিনটে মতো ডিম। তো আমি এখানে ভেজিটেবলস যতটা নিয়েছি তার জন্য আমার তিনটে মতো ডিম যথেষ্ট ছিল, আপনারা কম বেশি করতে পারেন। তো ডিমগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। তো ডিমগুলো আমি ভেঙে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিক্স করে নেব। তো ডিমের সাথে সমস্ত ভেজিটেবলসগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাস ওভেনটার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ মতো ঘি। তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, সর্ষের তেল দিয়েও করতে পারেন, তবে কিন্তু ঘি দিয়ে করলে পরে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তো বন্ধুরা, খুব বেশি ঘি লাগে না, জাস্ট দুই চামচ মতো দিলেই হবে। তো সমস্ত মিক্সারটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটু দুই মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিট মতো, তাতে করে ভেজিটেবলসগুলো বেশ একটু বয়েল হয়ে আসবে। তো ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রেখে করবেন, হাই ফ্লেমে দিয়েও করবেন না আর লো ফ্লেমে দিয়েও করবেন না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ঝরঝরে একটা মিক্সচার আমাদের রেডি হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মশলা খুবই ভালো হয়। তো অবশ্যই একবার ট্রাই করবেন। তো খুব সহজভাবে দেখিয়ে দিলাম পুরটা আমি কিভাবে রেডি করেছি, খুবই সুন্দর হয়েছে দেখুন। তো একটু পুরটাকে আমি ঢেলে নিয়েছি এবং ঠান্ডাও করে নিয়েছি। এবার আমরা নাস্তাগুলো বানাবো। তার জন্য এখানে আমি দুই চামচ মতো ময়দা নিয়েছি। নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে লবণ টবণ দেওয়ার কোনো দরকার নেই। একটু নাড়াচাড়া করে একটু ব্যাটার তৈরি করে নিচ্ছি, একটু আঠালো আঠালোভাবে। তো দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে।
আর এখানে আমি নিয়েছি কিছু সিডস। তো এই সিডসগুলো তৈরি করা আমি আগের ভিডিওতে দেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এই সিডসগুলো দিয়ে স্প্রিং রোলটা তৈরি করলে খুবই মজার হয়। যদি আমার চ্যানেলে ইনস্ট্যান্ট সিড বানিয়ে ইনস্ট্যান্ট স্প্রিং রোল কীভাবে করবেন তার রেসিপিও আছে, এবং এইগুলো বানিয়ে রাখলে পরে কি হবে, ইফতারের জন্য খুবই অল্প টাইমের মধ্যে আপনারা নাস্তাগুলো রেডি করে নিতে পারবেন। তো এই রেসিপি আমি শেয়ার করেছি, তো লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর এই সিডগুলো তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে প্রায় এক মাস মতো আপনারা নাস্তাগুলো বানিয়ে খেতে পারবেন। তো দেখুন এখানে আমি রোলটা তৈরি করে নিয়েছি। এইভাবে করে সমস্ত রোলগুলো আমি তৈরি করে নেব। তো প্রথমে আমি রোলটাকে মানে সিটটাকে বিছিয়ে নিয়েছি কাউন্টারের মধ্যেই। তো একটা কোন দিকে আমি দেখুন পুরটা দিয়েছি, একটা কোণের দিকে দিয়েছি, কোণটা একটু মুড়িয়ে নিলাম। তারপরে একটু যে ব্যাটারটা তৈরি করলাম ময়দার, সেই ব্যাটারটা একটু দিয়ে দিচ্ছি, তাতে করে রোলটা ভালোভাবে সিল হয়ে যাবে। তারপরে একটু দুই কোণ মুড়িয়ে নিলাম, তারপরে একটু গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এই দেখেন আমাদের রোলটা মাশাআল্লাহ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে একটু দেখে নেবেন তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। তারপরে একে একে রোলগুলো দিয়ে ফ্রাই করে তুলে নেবেন, তাহলে পরেই আপনাদের স্প্রিং রোল রেসিপি তৈরি হয়ে যাবে। তো খুবই অল্প টাইমের মধ্যে রেডি হয়ে যায় যদি আপনি এই সিটটা বানিয়ে রাখেন। তো সিটের রেসিপিটা অবশ্যই একটু দেখে নেবেন। তো স্প্রিং রোলগুলো যখন ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভাজবেন। খুব বেশি কালার করব না, তাতে পরে দেখতে খারাপ লাগবে। একটু হালকা কালার হওয়ার পরেই আমি তুলে নিচ্ছি। তো এটা গরম থাকা অবস্থায় আবার একটু কালার চলে আসে, যদিও এটা খুবই ক্রিস্পি ক্রিস্পি হয়, খেতে খুব ভালো হয়, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাহলে পরে যখনই আমি রেসিপি শেয়ার করব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো মাশাআল্লাহ খুবই অল্প টাইমের মধ্যে খুবই মজাদার স্প্রিং রোল কিন্তু আমাদের রেডি হয়ে গেছে।